নমস্কার বন্ধুরা, রসগোল্লার আবিষ্কারক হিসেবে আমরা বাগবাজারের নবীনচন্দ্র দাসের নাম সকলেই জানি, কিন্তু আমরা কজন জানি যে নবীনচন্দ্র দাসের একমাত্র পুত্র কৃষ্ণচন্দ্র দাসই হলেন রসমালাইয়ের আবিষ্কর্তা? হ্যাঁ বন্ধুরা, রসমালাইয়ের আবিষ্কর্তা হিসেবে কৃষ্ণচন্দ্র দাসের নাম খুব একটা উচ্চারিত হয় না, কিন্তু কেসি দাসের নাম আমরা সকলেই জানি। বাংলার মিষ্টান্ন জগতের এক প্রতিষ্ঠিত নাম কেসি দাস। এই কেসি দাসই হলেন কৃষ্ণচন্দ্র দাস, যার জন্ম হয়েছিল আঠারোশো উনসত্তর সাল নাগাদ। তিনি তার পুত্র সারদাচরণ দাসকে নিয়ে উনিশশো ত্রিশ সাল নাগাদ আজকের জোড়াসাঁকো অঞ্চলে রবীন্দ্র সরণি বা চিতপুর রোডের কাছে তিনি একটি মিষ্টির দোকান খুলেছিলেন। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন সেই মিষ্টির দোকানটা, কি জরাজীর্ণ অবস্থা, পরিত্যক্ত বাড়ি, কিন্তু তার সাইনবোর্ডটি এখনো পড়া যাচ্ছে। টিনের বোর্ডের ওপর কাঠের অক্ষরে লেখা, হিন্দি, বাংলা ও ইংরেজিতে নানাভাবে লেখা রয়েছে কেসি দাস রসমালাইয়ের আবিষ্কর্তা। ইংরেজিতে যেখানে লেখা রয়েছে সেখানে একটি বিশেষ ব্যাপার খুব লক্ষণীয়, যে হাইজিনিক কনফেকশনার। উনিশশো ত্রিশ সালে হাইজিনিক ব্যাপারটাই ছিল কিন্তু একটি অভিনব ব্যাপার। আপনারা দোকানে ওটা সিঁড়ি ও দরজা দেখতে পাচ্ছেন, দরজায় নানা ফাঁক ফোকর তৈরি হয়েছে, ছাদ ফাটিয়ে বট অশ্বত্থের চারা কিন্তু মাথা তুলে দাঁড়িয়েছে ডালপালা বিস্তার করে। আমি আপনাদের ছবির মাধ্যমে দোকানটির অবস্থান বোঝানোর চেষ্টা করছি। ধন্যবাদ।